আজকে যে শিক্ষক দিবস, আজকে শিক্ষক দিবস আমরা কিসের জন্য পালন করি?
হ্যাঁ তো রে, আমিও তো জানি না আজকে শিক্ষক দিবসটা কেন পালন করা হয়।
এই তোরা কেউ জানিস? না। ঠিক আছে, ম্যাডাম আসলে ম্যাডামকে জিজ্ঞেস করব। শুভ শিক্ষক দিবস ম্যাম।
ধন্যবাদ বাচ্চারা। তোমরা কি জানো আজকের দিনটা কেন শিক্ষক দিবস হিসাবে পালন করি?
না ম্যাডাম, আজকে কম পড়া নিবার জন্য।
না রে শুভ, আজকে শিক্ষকদের সম্মান জানানোর জন্য আজকে দিনটা পালন করা হয়।
তুমি ঠিক বলেছো তাপসী, এর পিছনে এক মহান ব্যক্তির গল্প লুকিয়ে আছে, তোমরা কি শুনবে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমরা শুনবো।
এই সম্বন্ধে তোমাদের স্যার তোমাদের কিছু বলবে।
তো বাচ্চারা, তোমরা তো জানো হয়তো যে আজকের দিনটা কি। আজকে হচ্ছে মহান ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। তিনি আঠারোশো অষ্টআশি সালে অন্ধ্রপ্রদেশের একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন খুব মেধাবী এবং তাদের আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। তা সত্ত্বেও তিনি কঠোর পরিশ্রম করেছিলেন, পড়াশোনাতে অনেক ভালো ছিলেন এবং সে ক্লাসে কোনোদিন সেকেন্ড হতেন না, প্রতি বছরে সে ক্লাসে প্রথম হতেন। তিনি দর্শন শাস্ত্রে পড়াশোনা করেন এবং তিনি শিক্ষকতা শুরু করেছিলেন। তার জ্ঞানের আলো শুধু ভারতবর্ষেই নয়, গোটা বিদেশেও ছড়িয়ে পড়েছিলেন। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়েও শিক্ষকতা করেছিলেন। তিনি শুধু বইয়ে পাঠ দিতেন না, তিনি ছাত্রদের শেখাতেন কিভাবে ভালো মানুষ হতে হয়। তিনি বিশ্বাস করতেন পড়াশোনা মানে শুধু পরীক্ষায় পাশ করাই নয়, পড়াশোনা মানে হচ্ছে মানুষ গড়া। কিন্তু তিনি রাষ্ট্রপতি হওয়ার পরেও সবসময় বলতেন, আমি আগে শিক্ষক, তারপর ভারতের রাষ্ট্রপতি। যখন তার ছাত্রছাত্রীরা তার জন্মদিন উদযাপন করতে চেয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, আমার জন্মদিন আলাদা করে পালন করার কোনো দরকার নাই, তোমরা যদি আমাকে সম্মান করতে চাও তাহলে এই দিনটিকে তোমরা টিচার্স ডে হিসেবে পালন করতে পারো।
সেই থেকে পঁচিশে ডিসেম্বর শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়।
অসাধারণ মানুষ ছিলেন তিনি।
তাই তো তিনি নিজেকে রাষ্ট্রপতি হয়েও নিজেকে শিক্ষক বলতে পছন্দ করতেন।
হ্যাঁ বাচ্চারা, এটাই হচ্ছে তার মহত্ব। তোমরা যেই হও না কেন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আর্মি হোক, বিএসএফ হোক, সবকিছু শুরুই কিন্তু শিক্ষকের হাত ধরে। তার জন্যই বলছি তোমরা তোমাদের গুরুজনদেরকে সম্মান জানাও। শুধু যে এই পাঁচই সেপ্টেম্বর দিনটাকে সম্মান জানাতে হবে তা নয়, তোমাদের সব দিনই তোমাদের গুরুজনকে সম্মান জানাও। যেমন ধরতে গেলে তোমাদের বাবা মা হচ্ছে তোমাদের সর্বপ্রথম শিক্ষক, তার জন্যই বলছি তোমাদের বাবা মাকেও গুরুজন হিসেবে, নিজের প্রথম শিক্ষক হিসেবে এই দিনটাকে অনেক ভালো করে সম্মান জানাও এবং তাদের কথা মেনে চলো।
শিক্ষক মানে আলো, শিক্ষক মানে পথ প্রদর্শক, শিক্ষক মানে আশীর্বাদে আমাদের বাংলা সুন্দর ভবিষ্যৎ।
পথ প্রদর্শক, শিক্ষকের আশীর্বাদে গড়ব আমরা সুন্দর ভবিষ্যৎ।